Hey guys, welcome my YouTube channel. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো আজকে আমি অনেক সকালে উঠেছি, অনেক সকালে বলতে সকাল নয়, এখন বাজে সাড়ে আটটার বেশি হয়ে গেছে। তো এই যে এখানে দেখো বাপ মেয়ে ঘুমাচ্ছে দুজনে, আর আমি সকালবেলা উঠে গেছি। হ্যাঁ, সব কিছু বন্ধ বলে এতটা অন্ধকার লাগছে, দেখো সাড়ে আটটার বেশি বাজে। তো তারপর আমি আবার গিয়ে সক রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে মাছের ঝোল প্লাস ফুলকপি আলু ভাজি নিয়েছি। অর্ধেক রান্না অলমোস্ট হয়ে গেছে আমার। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আমি রান্না করেছি বেগুন ভাজা, ভাত, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি রান্না করেছি মাছের মাথা দিয়ে। এ দেখো এগুলো হয়ে গেছে। রেসিপিটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো অবশ্যই। তো এখানে রান্না বান্না আমি করছি, আর এখানে সব বাসনপত্র সব ছড়ানো আছে, এসব গোছাতে হবে। আর এখানে ছোটো সোনা ঘুমাচ্ছে আমার, আর আমি এখানে রান্না বান্না করছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ওনাকে নিয়ে যাচ্ছি আমাদের পা ক্লাবে। ক্লাবে ওকে পোলিও আজকে দিচ্ছে, তো পোলিও খাওয়ানো হবে। তো এই যে ওকে আমি এইভাবে নিয়ে যাচ্ছি, আর পেছন থেকে পরি ভিডিওটা করছে। যে আমি বললাম যে তুই ভিডিওটা কর, ওর পোলিও খাওয়ানোর পরে রিয়াকশানটা দেখবো, ওর মুখটার রিয়াকশানটা দেখাবো তোমাদের সাথে অবশ্যই। তো এই যে আমি এখন যাচ্ছি যে পোলিও খাওয়ানোর জন্য ক্লাবের সামনে। তো চলো, আমাদের ক্লাবটা একদম পাশেই। তো এই যে পোলিও খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। বাট হ্যাঁ, এখানে আমি নিয়ে আসার পরে আমি ওনাকে বলছিলাম যে দেখুন ওর কিন্তু এখনও এক মাস হয়নি। তো উনি একটু কনফিউজ ছিল, যেহেতু উনি নতুন জয়েন করেছে, তো উনি আবার কাকে ফোন করে কনফার্ম হয়ে নিচ্ছিলো যে খাওয়ানো যাবে কি যাবে না। তো উনি ফোন করে জিজ্ঞাসা করলো, উনি বললো অবশ্যই খাওয়ানো যাবে। হ্যাঁ, তো তারপরে গিয়ে উনি ফোন করে কনফার্ম হয়ে নিল। তো আমি এখানে বসেছিলাম। তো তারপর গিয়ে ফাইনালি ওকে পোলিওটা দিয়েছে। বাট পোলিও যখন দিয়েছে তার আগে বলেছিল ঢেকুর তোলাতে, কারণ ওকে একটু দুধ খাওয়ানো হয়ে গেছিলো। তো ওকে ঢেকুর তোলানোর পর আমি ওকে কী বলে পোলিওটা খাইয়ে দিয়েছে, এক ফোঁটা দিয়েছে। এবার যখন ওকে পোলিওটা দিয়েছিলো আমি বুঝতে পারিনি যে পোলিওটা ওর মুখে পড়েছে। আমি ভেবেছি কি যে পোলিওটা পড়েনি। আমি বললাম যে পোলিওটা তো পড়েনি, বলছে না না পোলিও পড়েছে। তো ফাইনালি ওকে পোলিও টোলিও খাওয়ানোর পর ওর মুখের রিয়াকশানটা তোমরা দেখতেই পাবে গাইজ, মানে এমন করলো এমন করলো, আমি বললাম কি না কি হলো। এই যে দেখো ওকে এই যে পোলিওটা খাওয়াচ্ছে। তো পোলিওটা খাওয়ানোর পরে ওর মুখের রিয়াকশানটা খুব মানে কিউট একটা ফেস ছিল। তা যাই হোক, ওই যে দেখো ওকে দিয়ে দিচ্ছে।
তো তারপরে এই যে খাওয়ানো হয়ে গেছে ফাইনালি। আমি আবার জিজ্ঞাসা করেছিলাম পড়েছে, আমি বললাম পড়েনি, বলে উনি বলছে না না পড়েছে। তো তারপরে গিয়ে ওকে নিজে হাতে যে দাগটা দিতে ওটা দিয়ে দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। তো ওর ফাইনালি পোলিও খাওয়ানো হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো রাগের গুঁতোয় ও পেচ্ছাপও করে দিয়েছে, হ্যাঁ, যে ওকে কি খাওয়ানো হলো। তো এই দেখতেই পাচ্ছ তোমরা ওর মুখের রিয়াকশানটা একেবারে মানে মুখটাকে কেমন একটা করে নিয়েছে। তো যেটা ডেকে বললো এখন কিছু খাওয়াবে না, আধা ঘন্টা পর ওকে খাওয়াবে। তো আমি বললাম ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন রোদ্দুর উঠেছে, কিন্তু একটু পরে দেখো বৃষ্টি। বিনোদ ছাদে এসেছিলো ব্লগ বানাতে, আমি একটু এসে ওর পেছনে লাগলাম, লেগে তারপর চলে গেলাম। তারপর আমরা আবার বিকেলের দিকে গেলাম মনাকে নিয়ে একটু ডাক্তার কাছে। ওর একটু প্রবলেম হচ্ছিলো, ঠান্ডাও লেগেছিলো। তো বিনোদ বলছে যে আমরা এখন বেরোচ্ছি। তো বিকেলের দিকে আমরা বেরোলাম, একটু মনাকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি পার্সোনালি গিয়ে ডাক্তার দেখাতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। তো চলো টাটা।